বসন্তের ছুটির পর সবে সেদিন স্কুল খুলেছিল। সবাই স্কুলের মাঠে দাঁড়িয়ে হেডমাস্টার মশাই রোজকার মতন পকেটে হাত ঢুকিয়ে ওদের মুখোমুখি দাঁড়িয়েছিলেন। কিন্তু অনেকক্ষণ পর্যন্ত উনি কোনো কথা বললেন না। পকেট থেকে তারপর হাত দুটো বার করে উনি ছেলে মেয়েদের দিকে তাকালেন। দেখে মনে হলো উনি কাঁদছিলেন। তারপর ধীরে ধীরে বললেন, ইয়াসুয়াকি চান মারা গেছে। আজকে আমরা সবাই ওর অন্ত্যেষ্টিতে যাব। হেডমাস্টার মশাই বলে চললেন, আমি জানি তোমরা সবাই ইয়াসুয়াকি চানকে ভালোবাসতে। কি অন্যায়, কি অসম্ভব অন্যায়, আমার এত কষ্ট হচ্ছে। এইটুকু বলে উনি কান্নায় ভেঙে পড়লেন। ছেলেমেয়েরা স্তব্ধ হয়ে রইল। এমন ঘন বিষণ্ণতা আগে কখনো ঘিরে ধরেনি ওদের। ওরা সবাই ইয়াসুয়াকি চানের কথা ভাবছিল। SDMT গল্পপাঠের আসরে আজ আবার একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন তেৎসুকো কুরোয়ানাগির লেখা এই কালজয়ী গল্প তোত্তো চান, যার অনুবাদ করেছেন শ্রীমতী মৌসুমী ভৌমিক, সেটি পড়ে আপনাদের জন্য উপস্থাপন করছি আমরা বিভিন্ন পর্বে। প্রতিটি পর্বে কয়েকটি করে অধ্যায় আমরা পড়ে শোনাই। এই পর্বগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন এবং ইচ্ছে মতো শেয়ারও করতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন, যা আমাদের কাছে খুবই দামি। আর যদি আমাদের পাশে থাকতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোন গল্প আমাদের মুখে শুনতে চান আপনারা কমেন্টে তাও জানাতে পারেন। বেল আইকনটি প্রেস করলে আমাদের আগামী সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আজ আমাদের গল্পে আমরা দেখতে পাচ্ছি এক বিষণ্ণ সুর। আজকের পর্বটি যে যে অধ্যায়গুলো আমরা পড়ে শোনাবো তার প্রথমটি শিরোনাম চক, দ্বিতীয়টির ইয়াসুয়াকি চান মারা গেছে, তৃতীয়টির বাবার বেহালা। চলুন শুরু করি আজকের পর্ব। চক। তোমোইয়ের ছেলেমেয়েরা কখনো অন্য লোকের বাড়ির দেওয়ালে বা রাস্তার ওপরে কিচ্ছু লিখত না, কারণ ওরা স্কুলেই এই আশটা মিটিয়ে নিত। গানের ক্লাসের সময় হেডমাস্টার মশাই সবার হাতে এক টুকরো করে চক দিয়ে দিতেন। ওরা চক হাতে নিয়ে মাটিতে শুয়ে বসে যেমন করে খুশি অপেক্ষা করতে থাকতো। তারপর হেডমাস্টার মশাই পিয়ানো বাজাতে শুরু করতেন। উনি যে সুরটা বাজাতেন তারই ছন্দ ওরা সঙ্গীতের ভাষায় চক দিয়ে মেঝেতে লিখতে শুরু করত। হালকা খয়েরি মেঝেতে সাদা চকের রেখা দেখতে ভারী ভালো লাগতো। তোত্তোচানের ক্লাসে দশ জন মতন ছিল, তাই মোটে ওই দশ জন যখন মস্ত হলঘরটাতে ছড়িয়ে ছিটিয়ে বসে বড় বড় হরফে ছন্দের ছবি আঁকতো, তখন সবাই নিজের মতন একটু জায়গা পেয়ে যেত, কেউ কারো ঘাড়ের উপর গিয়ে পড়তো না। ছন্দ লেখার জন্য স্বরলিপির মতন সমান্তরাল পাঁচটি রেখার প্রয়োজন হয় না। তোমোইতে প্রতিটি ছন্দের একটা করে নাম দেওয়া হয়েছিল। হেডমাস্টার মশাই আর ছাত্রছাত্রীদের নিজেদের মধ্যে আলোচনা করেই এই নামগুলি ঠিক হয়েছিল। সেগুলির ছবি যদি আমরা দেখি, বইয়ে আঁকা রয়েছে, দেখতে ঠিক এরকম লাগে। তার মধ্যে প্রথম ছবিটি ছিল লম্ফঝম্প, কারণ ওই ছন্দে দিব্যি লাফানো যায়। পরেরটি পতাকা, পতাকার মতো দেখতে বলে। তারপরেরটি পতাকা পতাকা, তারপরেরটি ডবল পতাকা, এবং তারপরে রয়েছে একটি কালো, একটি সাদা, একটি সাদার ফুটকি আর একটা ফুটো। এরকম মজা করতে করতেই ওরা ছন্দ লিখতে শিখে গিয়েছিল। এই ক্লাসটা ছিল ওদের প্রিয় ক্লাস। মেঝেতে চক দিয়ে লেখার আইডিয়াটা ছিল হেডমাস্টার মশাইয়ের। কাগজ হলে তো এতটা জায়গা পাওয়া যেত না, আর স্কুলে অতগুলো ব্ল্যাকবোর্ডও ছিল না। তাই হলঘরের মেঝেটাকে একটা মস্ত ব্ল্যাকবোর্ড ভেবে নিয়ে ছেলেমেয়েরা ছড়িয়ে ছিটিয়ে আরাম করে যত খুশি বড় ছন্দের ছবি আঁকতে পারত। আর সবচেয়ে বড় কথা হলো, এইভাবে ওরা গান বাজনা জিনিসটাকে ভালোবাসতে শিখে যাচ্ছিল। গানের ক্লাসের শেষে হাতে যদি একটু সময় থাকতো, তাহলে ওরা ইচ্ছে মতন মেঝেতে পুতুল বা প্লেনের ছবি আঁকতে পারতো। কখনো কখনো ওরা সববার ছবি একসঙ্গে জুড়ে দিয়ে মস্ত একটা ছবি বানিয়ে ফেলতো। বাজনার ফাঁকে ফাঁকে হেডমাস্টার মশাই নেমে এসে ওদের ছবিগুলো দেখে যেতেন, বাহ বেশ হয়েছে, অথবা ওটা পতাকা পতাকা ছিল না তো, ওটা তো লম্ফ ঝম্প ছিল। হেডমাস্টার মশাই একবার ওদের ছবিগুলো দেখে দিয়ে যাবার পর আবার সেই একই সুর বাজাতেন, যাতে ওরা ওদের ছন্দের ছবির সঙ্গে সুরটাকে ভালো করে মিলিয়ে নিতে পারে। যতই ব্যস্ততা থাকুক না কেন, হেডমাস্টার মশাই কখনো আর কাউকে এই ক্লাসটা নিতে দিতেন না। আর এই ক্লাসটা যদি মিস্টার কোবায়াশি না নিয়ে আর কেউ নিতেন, তাহলে ছেলেমেয়েরা এত আনন্দও পেত না। ক্লাস শেষে মেঝেটা পরিষ্কার করা ছিল একটা বেশ ছকমারি ব্যাপার। প্রথমে ব্ল্যাকবোর্ড মোছার ব্রাশ দিয়ে মেঝেটা মুখ মুছতে হতো, তারপর সবাই মিলে ঘর মোছার ন্যাকড়া দিয়ে মুছে মুছে মেঝেটাকে আবার চকচকে করে তুলতো। মস্ত একটা কর্মযোগ্য ছিল সেটা। এইভাবে তোমোয়ের ছেলেমেয়েরা বুঝতে শিখে গিয়েছিল যে মেঝেতে কিছু লিখলে সেটা পরিষ্কার করা কত কঠিন কাজ। তাছাড়া এই ক্লাসটা সপ্তাহে দুদিন করে হতো, তাই ওরা প্রাণ ভরে মেঝেতে আঁকিবুকি কেটে নিত। হলঘরের মেঝে ছাড়া আর কোথাও কখনো দাগ কাটতো না ওরা।
তোমোইয়ের ছেলেমেয়েরা সবাই চকের ব্যাপারে বিরাট পণ্ডিত হয়ে গিয়েছিল। কোন চক কেমন করে ধরতে হয়, কোন চক অন্য চকের থেকে বেশি ভালো, কিভাবে চক দিয়ে সবচেয়ে সুন্দর করে লেখা যায়, চক বিশেষজ্ঞর দল সব জানতো। এই প্রথম অধ্যায়টিতে আমরা দেখলাম গানের সাথে ছোট ছোট ছেলে মেয়েদের নিজের মনের খুশি মতো আঁকাজোকা করার, আঁকিবুকি কাটার যে স্বাধীনতা, সেটা তাদের দিয়েছিলেন তাদের হেডমাস্টার মশাই। এর ফলে তারা গানের সুরের সাথেও আরো বেশি করে একাত্ম হতে পারত। একই সঙ্গে গানের সাথে নিজের মনের অনুভূতিগুলো মিলিয়ে ওরা কি সুন্দর সুন্দর সব ছবি ওদের হলঘরের বড় মেঝেতে আঁকতো। এবং এই যে প্রাণ ভরে ঘন্টা দুয়েক তারা মেঝেতে আঁকিবুকি কাটতে পারত, সেই জন্য তাদের যেখানে খুশি যা খুশি লেখার যে ইচ্ছেটা, সেটা খুব সুন্দরভাবে পূরণ হয়ে যেত। তাই আর অন্য কোথাও ওরা আঁকিবুকি কাটতো না। এবং এই যে এঁকে ওরা গানটাকে, গানের সুরটাকে ছন্দের মাধ্যমে, ছবির মাধ্যমে প্রকাশ করত, সেটা কিন্তু শেষে আবার খুব যত্ন করে মুছে দিত ওরাই। ওরা জানতো তার জন্য যে কিভাবে সবকিছু আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া যায় নিজেদের কাজ হয়ে গেলে। এটা একটা খুব বড় শিক্ষা। এর পরের চ্যাপ্টারের হেডলাইন, ইয়াসুয়াকি চান মারা গেছে। বসন্তের ছুটির পর সবে সেদিন স্কুল খুলেছিল। সবাই স্কুলের মাঠে দাঁড়িয়ে। হেডমাস্টার মশাই রোজকার মতন পকেটে হাত ঢুকিয়ে ওদের মুখোমুখি দাঁড়িয়েছিলেন, কিন্তু অনেকক্ষণ পর্যন্ত উনি কোনো কথা বললেন না। পকেট থেকে তারপর হাত দুটো বার করে উনি ছেলে মেয়েদের দিকে তাকালেন। দেখে মনে হলো উনি কাঁদছিলেন। তারপর ধীরে ধীরে বললেন, ইয়াসুয়াকি চান মারা গেছে। আজকে আমরা সবাই ওর অন্ত্যেষ্টিতে যাব। হেডমাস্টার মশাই বলে চললেন, আমি জানি তোমরা সবাই ইয়াসুয়াকি চানকে ভালোবাসতে। কি অন্যায়, কি অসম্ভব অন্যায়, আমার এত কষ্ট হচ্ছে। এইটুকু বলে উনি কান্নায় ভেঙে পড়লেন। ছেলেমেয়েরা স্তব্ধ হয়ে রইল। এমন ঘন বিষণ্ণতা আগে কখনো ঘিরে ধরেনি ওদের। ওরা সবাই ইয়াসুয়াকি চানের কথা ভাবছিল। এত তাড়াতাড়ি মারা গেল, তোত্তো চান ভাবছিল। আমার তো আঙ্কেল টমস কেবিন বইটা এখনো পড়াই শেষ হলো না। ইয়াসুয়াকি চান যে ওটা আমায় ছুটির আগে পড়তে দিয়েছিল। ছুটির আগে ওর হাতে বইটা দেবার সময় ইয়াসুয়াকি চানের আঙুলগুলো কেমন অসম্ভব ব্যাঁকা দেখাচ্ছিল। তোত্তো চানের মনে পড়ে গেল, যেদিন প্রথম ওদের দেখা হয়েছিল সেদিন ও জিজ্ঞেস করেছিল, তুমি ওইভাবে হাঁটো কেন?
আর ইয়াসুয়াকি চান বলেছিল আমার পোলিও হয়েছিল। ওর গলার স্বর আর মিষ্টি হাসির কথা মনে পড়ছিল তোত্তো চানের। সেই যে ওরা গাছে চড়েছিল দুজন মিলে, কেমন ভারী ছিল ইয়াসুয়াকি চানের শরীরটা, অথচ কেমন আশ্চর্য বিশ্বাস নিয়ে সেই শরীরটাকে ও তোত্তো চানের ওপর ছেড়ে দিয়েছিল। যদিও তোত্তো চানের চাইতে ও লম্বা আর বয়সেও বড় ছিল। ইয়াসুয়াকি চানই তো ওকে আমেরিকাতে যে টেলিভিশন বলে একটা জিনিস পাওয়া যায় সেই কথাটা বলেছিল। তোত্তো চান ইয়াসুয়াকি চানকে খুব ভালোবাসতো। ওরা একসঙ্গে টিফিন খেত, খেলার সময় একসঙ্গে থাকতো, একসঙ্গে স্কুল ছুটির পর স্টেশন পর্যন্ত হেঁটে যেত। ওর জন্য তোত্তো চানের তো খুব কষ্ট হবে, সব সময় ওর কথা মনে পড়বে। ও বুঝতে পারছিল যে মারা গেছে মানে ইয়াসুয়াকি চান আর কোনো দিন স্কুলে আসবে না। সেই মুরগির ছানাগুলোর মতো ওরা যখন মরে গেল তখনও কতবার ওদের ডাকলো, তবু ওরা সাড়া দিল না, একটুও নড়ল না। দেনেন চফুতে ইয়াসুয়াকি চানের বাড়ি। তার উল্টো দিকের একটা গির্জায় ওর জন্য প্রার্থনা হবে, আর তারপর ওকে সমাধিস্থ করা হবে। তোমোইয়ের ছেলেমেয়েরা সার বেঁধে খুব নিঃশব্দে হেঁটে চলল জিয়ুগাওকা থেকে। তোত্তো চান একবারও এদিক ওদিক তাকাচ্ছিল না, ওর চোখ মাটির দিকে নামানো ছিল। হেডমাস্টার মশাই যখন ওদের দুঃসংবাদটা দিলেন তখন ওর যেমন লাগছিল, এখন তার চেয়ে অন্য রকম লাগছে। ও খুব বুঝতে পারছিল সেটা। প্রথমে ও কথাটা বিশ্বাসই করতে পারেনি, তারপর ওর খুব কষ্ট হতে লাগলো। কিন্তু এখন ওর একটাই ইচ্ছে হচ্ছিল, একবার ইয়াসুয়াকি চান বেঁচে উঠুক, শুধু একবার, একবার ওর সঙ্গে কথা বলতে ইচ্ছে করছিল তোত্তো চানের, খুব ইচ্ছে করছিল। এত তীব্রভাবে ইচ্ছে করছিল যে মনে হচ্ছিল ওর ভেতরটা যেন ভেঙে ভেঙে যাবে। গির্জার মাঠটা সাদা লিলি ফুলে ভরেছিল। ইয়াসুয়াকি চানের মিষ্টি দেখতে মা আর দিদি আর বাকি আত্মীয়রা সবাই কালো পোশাক পরে বাইরে দাঁড়িয়েছিলেন। তোত্তো চানকে দেখে ওরা আরো কাঁদতে লাগলেন। ওদের হাতের মুঠোয় সাদা রুমাল ধরা ছিল। এই প্রথম তোত্তো চানের কারোর অন্ত্যেষ্টিতে আসা। ও বুঝতে পারছিল এইসব জায়গায় এলে কি কষ্ট হয়। কেউ কোনো কথা বলছিল না। অর্গানে গম্ভীর প্রার্থনা সঙ্গীত বাজছিল। বাইরের আকাশে সূর্যটা জ্বল জ্বল করছিল, সেই আলো গির্জার ভিতরেও ছড়িয়ে পড়েছিল। তবু তার মধ্যে কোনো আনন্দ ছিল না। হাতে কালো পট্টি বাঁধা এক ভদ্রলোক বাচ্চাদের সবার হাতে একটা করে সাদা ফুল দিয়ে ওদের একে একে গিয়ে ইয়াসুয়াকি চানের কফিনের ওপর ফুলটা রেখে আসতে বললেন। কফিনের মধ্যে চোখ বুজে শুয়েছিল ইয়াসুয়াকি চান।
ওর চারদিকে ফুল। যদিও বেঁচে ছিল না, তবু ওকে দেখে আগের মতোই বুদ্ধিমান আর ভালো মানুষ মনে হচ্ছিল। তোত্তো চান নিচু হয়ে ইয়াসুয়াকি চানের হাতে ফুলটা রেখে আলতো করে সেই হাতটা ছুঁল। এই হাতটাকে ও কতবার ভালোবেসে নিজের হাতের মুঠোয় নিয়েছে। ওর চেয়ে ইয়াসুয়াকি চানের হাতটা কত সাদা, কত পরিষ্কার, ওর আঙুলগুলো কত লম্বা, ঠিক যেন একজন বয়স্ক মানুষের মতন। আমি আসছি, ফিসফিস করে ইয়াসুয়াকি চানকে বলল তোত্তো চান। আবার হয়তো আমাদের দেখা হবে কোনোদিন কোথাও। আমরা যখন বড় হয়ে যাব, হয়তো তখন তোমার পোলিও সেরে যাবে। ও উঠে দাঁড়িয়ে আর একবার ইয়াসুয়াকি চানের দিকে তাকালো। ও হ্যাঁ, আমি তো ভুলেই গিয়েছিলাম, আঙ্কেল টমস কেবিন বইটা তো এখন আর তোমাকে ফেরত দিতে পারবো না, তাই না? আমার কাছেই রেখে দেব যতদিন না আমাদের আবার দেখা হচ্ছে, কেমন? হাঁটতে শুরু করার পর ওর মনে হলো যেন ইয়াসুয়াকি চান ওকে পিছন থেকে বলছে, সরি তোত্তো চান, আমরা দুজনে মিলে অনেক আনন্দ করেছিলাম, তাই না? আমি কোনোদিন তোমাকে ভুলবো না, কখনো না। সরি। গির্জার দরজায় পৌঁছে তোত্তো চান ঘুরে দাঁড়িয়ে বলল, আমিও তোমাকে কোনোদিনও ভুলবো না। বসন্তের আলো নরম হয়ে এসে পড়েছিল ওদের সবার ওপরে। এমনই আলো ছিল সেদিন, যেদিন রেলগাড়ি ক্লাসরুমের ভিতরে তোত্তো চানের সঙ্গে ইয়াসুয়াকি চানের প্রথম দেখা হয়েছিল। একই রকম আলো, কেবল আজ তোত্তো চানের মুখ কান্নায় ভিজে গিয়েছিল। এই যে চ্যাপ্টারটি আমরা পড়ে শোনালাম, একটা ছোট্ট বাচ্চা মেয়ে, তার থেকে বয়সে সামান্য বড় একটি বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, তার সাথে সেই মেয়েটির কি অদ্ভুত সুন্দর একটি বন্ড গড়ে উঠেছে। এবং যেটি এই বইটির বিশেষত্ব সেটি হলো একটি বাচ্চার দৃষ্টিভঙ্গি থেকে সমস্তটা কেমন লাগে। এটা তেমন কোনোভাবে অন্য কোনো বইয়ে পড়েছি বলে ঠিক মনে পড়ে না, বা পড়লেও হয়তো তার সংখ্যা খুবই কম। আমরা বড় হয়ে যাওয়ার পর আমাদের নিজেদের দৃষ্টিভঙ্গি থেকে সমস্ত বিষয়গুলি দেখি, কিন্তু একটি বাচ্চার দৃষ্টিভঙ্গি থেকে সেই ঘটনাগুলিরই অন্যরকম মানে দাঁড়ায়। এটি পড়তে পড়তে আমরা যেন নিজেদের ছোটবেলাতেও পৌঁছে যাই।
মৃত্যুর মতো একটি ভয়ানক বিষয় একটি বাচ্চা ঠিক কেমনভাবে দেখে, তাকে যখন সেরকম একটা প্রতিকূল পরিস্থিতিতে পড়তে হয় তার মনটা কেমন লাগে, সেটা আমাদের মনটাকে ছুঁয়ে যায়। এবং তেৎসুকো কুরোয়ানাগির এখানেই অনন্য। তিনি যেভাবে একটি ছোট্ট বাচ্চার ফিলিংসকে, তার নিজের ছোটবেলার ফিলিংসকে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন, সেটা আমরা খুব কমই দেখতে পাই। ইয়াসুয়াকি চান মারা যাওয়ার খবরে তোত্তো চান প্রথমটা এতটা দুঃখ অনুভব করেনি, কিন্তু যখন সে তাকে দেখতে গেল, শেষ শয্যায় শুয়েছিল ইয়াসুয়াকি চান, তখন যে কথাটাগুলো তার মনে হলো, যে স্মৃতিগুলো তার মনে উদয় হলো, সেগুলো যেন আমাদের দুঃখটাকে বহুগুণ বাড়িয়ে দিল। তোমোইয়ে এবার ভাঙার সময় শুরু হয়েছে। রবীন্দ্রসঙ্গীত একটি আমার মনে পড়ছে এক্ষেত্রে, যখন ভাঙলো ভাঙলো মিলন মেলা ভাঙলো। আমরা এই অধ্যায়গুলির পর থেকেই সেই ভাঙার সময়টার সাক্ষী হব। চলুন এরপর আমরা আবার তার পরের অধ্যায়টার দিকে এগিয়ে যাই। এর পরের অধ্যায়ের শিরোনাম গুপ্তচর। অনেকদিন পর্যন্ত তোমোইয়ের ছেলে মেয়েদের ইয়াসুয়াকি চানের জন্য খুব মন খারাপ হতো, বিশেষ করে সকালবেলায় ক্লাস শুরু হওয়ার সময়। ইয়াসুয়াকি চানের যে আসতে দেরি হচ্ছে না, ও যে আর কোনোদিন স্কুলে আসবে না, এটা মেনে নিতে ওদের বহুদিন লেগে গিয়েছিল। ক্লাসে কম ছাত্রছাত্রী থাকাটা যেমন একদিক থেকে ভালো, তেমনি এরকম অবস্থায় কষ্টটাও বেশি হয়। ইয়াসুয়াকি চানের না থাকাটা যেন বেশি করে চোখে পড়তো। ভাগ্যে তোমোইতে প্রত্যেকের জন্য নির্দিষ্ট কোনো আসন ছিল না। যদি ইয়াসুয়াকি চানের কোনো একটা বিশেষ বসবার জায়গা থাকতো, তাহলে সেই জায়গাটা ফাঁকা হয়ে যেত, আর তখন তো ওদের আরো বেশি কষ্ট হতো। ইদানিং তোত্তো চান বড় হয়ে কি হবে তা নিয়ে খুব ভাবনা চিন্তা করছিল। আরো যখন ছোট ছিল তখন ভাবতো যে রাস্তার বাজনদার হবে কিংবা ব্যালে নৃত্যশিল্পী। তারপর যেদিনও তোমোইতে ভর্তি হতে এসেছিল সেদিন ভেবেছিল ট্রেনের টিকিট বিক্রি করলে বেশ হয়। এখন ভাবছিল একটা অন্য রকমের কিছু হতে হবে, যেমন একটা কিছু যেটা আবার মেয়েদেরও মানিয়ে যায়, মেয়েদের জন্য মানানসই কাজ। কথাটা ভাবতেই তোত্তো চানের সেদিনকার হাসপাতালে যাবার কথাটা মনে পড়ে গেল। সেই যে নার্সরা আহত সৈনিকদের ইঞ্জেকশন দিচ্ছিলেন, সেই কাজটা তো বেশ শক্ত, তাহলে ও কি করবে?
আজ এই ইয়াসুয়াকি চানের মারা যাওয়ার অধ্যায়টা পড়ার পর সত্যি মনটা বড় খারাপ লাগছে। আজকে আমি আপনাদের কাছ থেকে অনুমতি চেয়ে নিচ্ছি, আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। ঠিক যেন আর পড়তে পেরে উঠছি না। ভিডিওর মধ্যে এরকম একটা পরিস্থিতি তৈরি তৈরি হলে খুবই খারাপ লাগে। আপনারা ক্ষমা করবেন। পরের পর্বে আবার আমরা এরপর থেকে পড়া শুরু করব। সকলে ভালো থাকবেন। নমস্কার।